হ্যালো হ্যালো আগের দিন মানে গতকালের মানে ক্লাস টুতে পরিবর্ত পদ্ধতিতে দুটো অঙ্ক বাদ চলে গেছিলো, দুটো অঙ্ক লাস্টে করানো হয়নি। তো সেই দুটোর জন্য আজকে সকালবেলা একটু লাইভ করে সেই দুটো অনেকেই তোমরা বলেছো যে স্যার এই দুটো অঙ্ক করে দিন, তাই সেই দুটো অঙ্ক আমি করার জন্যই লাইভে এসেছি এবং খুব তাড়াতাড়ি এই দুটো অঙ্ক করে দিলেই আমাদের হয়ে যাবে। ঠিক আছে, তো চলো অঙ্ক দুটো দেখা যাক কি আছে। প্রথম অঙ্ক যেটা রয়েছে সেটা হলো ছাব্বিশের দাগ, বর্ণনামূলক ট্যুর যে পাঁচ নম্বরের অঙ্ক আছে সেগুলোর জন্য। তো দেখো আমি কি করছি। প্রথমে x to the power four minus one যেমন ছিল থাকবে, এক্স স্কোয়ার, আর এর ভেতর থেকে একটা এক্স স্কোয়ার কমন নেব, রুটের ভেতর থেকে, দরকার নেই একবার বুঝিয়ে করি। এখান থেকে একটা এক্স স্কোয়ার কমন নেব, নিলে হবে x square plus one plus one by x square bracket close dx. রুটটা বাইরে বেরোলে, এক্স স্কোয়ারটা বাইরে রুটের বাইরে বেরোলে এটা হয়ে যাবে x cube x square plus one plus one by x square dx. এবার এক্স কিউব দিয়ে লবকে ভাগ করো, এটা হয়ে যাবে x minus one by x cube, R root ওভারের মধ্যে হবে x square plus one plus one by x square dx. এইবারে একটা ছোট্ট কাজ করতে হবে যে let x square plus one one by x স্কোয়ারকে জেড ধরো বা জেড স্কোয়ার ধরো, জেড ধরলেও হতো। তো এটার ডেরিভেটিভ হচ্ছে টু এক্স, ওয়ানের জিরো, আর এটার ডেরিভেটিভ হবে two by x cube minus two by x cube. আর অনেকে বলবে স্যার কী করে হচ্ছে, তো যদি বলো তো আমি এখানে দেখিয়ে দিতে পারি, এত তো দেখানো যাবে না, মিনিমাম পড়াশোনা একটু করতে হবে। X to the power minus two, তো এটার ডেরিভেটিভ হবে minus two x to the power minus three, তার মানে minus two by x cube, সেটাই করা হয়েছে আর কি, এটা দেখে নাও, ঠিক আছে। এবার এটা মুছে দিচ্ছি, কি করে হলো দেখিয়ে দিয়েছি, না মুছলেও হতো। এটা হয়ে গেল ডিএক্স, আর এটা হয়ে যাবে টু জেড ডিজেড।
তো টুটা দুদিক থেকে টু কেটে দেব, এটা into dx z dz, x minus এত ডিএক্স, তাহলে ওপরে চলে গেল ডিজেড, নিচেরটা জেড স্কোয়ার মানে জেড, ঠিক আছে, নিচেরটা জেড স্কোয়ার মানে জেড, আর ওপরে হলো জেড ডিজেড। এইবারে একটু ওপরে তুলে দিই, অঙ্কটা কঠিন ছিল না। এবার জেড জেড কেটে যাবে, গেলে এসে গেল ওয়ান ডিজেড। এবার ওয়ানের ইন্টিগ্রেশন কত? ওয়ানের ইন্টিগ্রেশন হলো জেড প্লাস সি। এবার জেডের মানটা বসাবো, জেড মানে root over of x square plus one plus one by x square plus c. অনেকে এটাকে ক্যালকুলেশন করেও রাখে, এরকম করে দেয় x to the power four plus x square plus one by x plus c, এই হলো অ্যান্সার। তো এর আরেকটা অঙ্ক আছে, এটা একটু আলাদা, হ্যাঁ, এই অঙ্কটাকে ধরতে হবে একটু অন্যরকমভাবে আর কি। তো দেখো কি করে করছি, বাইরে যে এক্স মাইনাস পিটা আছে, এই অঙ্কগুলো পরের চ্যাপ্টারে আরও ভালোভাবে আছে, এটাকে ওয়ান বাই জেড ধরবো, তাহলে এক্সের derivative differential dz one by z square জেডের DZ, আর এখান থেকে এক্সের ভ্যালুটা বের করে নেবে one by z plus p. এবারে এখানে মান বসাতে হবে। আচ্ছা, ডিএক্স এর জায়গায় বসলো minus one by z square dz, x minus p এর জায়গায় বসলো one by z, x minus p এর জায়গায় বসলো ওয়ান বাই জেড, এখানে এক্স এর জায়গায় বসলো one by z plus p minus q. তাহলে এখানে minus one by z one by z কেটে গেল, one by z one by কেটে গেলে ওয়ান বাই জেড থাকলো, আর রুটের ভেতরে রুটের ভেতরে কি আসছে? রুটের ভেতরে x minus p, x minus p মানে হলো ওয়ান বাই জেড, বলে দিচ্ছি, এটা হয়ে গেল দেখো ওয়ান বাই জেড, আর এটা লসাগু করে যোগ বিয়োগ করলে one plus P minus Q into Z by Z. তাহলে এখান থেকে দুটো মাইনাস হয়ে গেছে, এখান থেকে মাইনাস ওয়ান বাই জেড থাকলো, নিচে দুটো root over Z, Z Z one plus P minus Q into Z, আর নিচে জেড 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 স্কোয়ার। এটাকে আবার রুটের বাইরে যদি আমি বের করি, মাইনাসটা বাইরে বেরিয়ে গেল, একটা রুটের বাইরে বেরোলে one by Z one plus P minus Q into Z dz. এবার এদিকে করে দেবো integration dz one plus P minus Q into Z, এই আমাদের চলে এলো। এবার এটার ইন্টিগ্রেশন করতে হবে, ঠিক আছে? তো এটার ইন্টিগ্রেশন যদি করতে চাও তাহলে আমি আর একবার এটাকে ধরে নিতে হবে one plus P minus Q into Z সমান সমান এটা পি স্কোয়ার ধরে নাও, পি। তাহলে এখানে হয়ে গেল পি মাইনাস কিউ জেড এর ডিজেড টু পি ডিপি, তাহলে ডিজেড ইকুয়াল টু হবে two P P minus Q into D P. তাহলে এখানে ডিজেডের জায়গায় two P P minus Q D P চলে এলো, আর নিচেরটা জেড স্কোয়ার, এই পি স্কোয়ার মানে পি চলে এলো। আচ্ছা এখানে না পি, দুটো পি মিশে যাচ্ছে, পি না ধরে অন্য কিছু করলেই ভালো হতো। পি না ধরে কি ধরা যায়, একটা অঙ্কে পি আছে না, ওই জন্য পি আর ধরে করছি না, এই অঙ্কের মধ্যে পি একটা ঢুকে আছে, তাহলে পি কিউ আর ধরে নাও, one plus P minus Q Z equal to R square ধরে নিলাম। তাহলে এখানে হয়ে গেল পি মাইনাস কিউ, জেডের হলো ডিজেড, আর এটা হবে টু আর ডিআর। এটা করো, ওই পি আর পি, পি ধরেছি, আবার অঙ্কের মধ্যে পি আছে, ওটা মিশে যেতে পারে, গুলিয়ে যেতে পারে। তাহলে এখান থেকে ডিজেড এর মান এলো two R P minus Q dr, তাহলে ডিজেড এর ভ্যালু এলো two R by P minus Q into dr.
ঠিক আছে, বাই নিচে হলো আর স্কোয়ার মানে আর, তাহলে আর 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 কেটে যাবে, পড়ে রইল এরকম one minus P minus Q dr. এবারে two by P minus Q বেরিয়ে গেল, ওয়ান ইন্টু ডিআর, ঠিক আছে, ওয়ান ইন্টু ডিআর। তাহলে এখান থেকে একটা মাইনাস ছিল, এখানে দেওয়া হয়নি, মাইনাসটা দিয়ে দিলাম। এবার এখান থেকে এসে গেল মাইনাস, এখানে কি আর কোনো টু টু ছিল, টুটা কোথায় গেল, two P minus Q R plus C, ঠিক আছে, minus two by P minus Q, আর আর এর ভ্যালু এলো root over one plus P minus Q into Z plus C. এবার জেডের মানটা আবার বসাতে হবে। জেডের মান কত ছিল? জেডের মান ছিল one by X minus P, ঠিক আছে, জেডের মান যেটা ছিল one by X minus P. এবার এটাকে একটু যদি লসাগু করে যোগ বিয়োগ করে দাও, তাহলে ওপরে চলে আসবে পি পি কেটে যাবে, X minus Q X minus P, এইটা আসছে। কিন্তু আমাদের উত্তরে কি ছিল একটু দেখে নিতে হবে। উত্তরে ওটা টুটা ছিল না ছিল না, জাস্ট একটু দেখে নিতে হবে। Minus two by P minus Q X minus, একদম সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে এই দুটো অঙ্কই কিন্তু আমি করে দিলাম তোমাদের, ঠিক আছে, এইটুকুই করানো, এছাড়া আর করার মতো কিছু আছে বলে মনে হয় না। এছাড়া সব অঙ্কই করানো হয়েছিল, একটা দুটো হোমওয়ার্ক দেওয়া হয়েছিল, ওগুলো করে নেবে, ঠিক আছে, করে নেবে। আর এই যে সাতের অঙ্কটা, এটা পাঁচের দাগে করে দেওয়া ছিল বলেছিলাম, একটু দেখে নিও, হয়ে যাবে। এটা করতে হবে এইরকমভাবে যে tan five x equal to লেখা যায় tan three x plus two x, আগে ক্যালকুলেশনটা করে নিতে হবে। তাহলে tan five x Tan three x tan two x one minus tan three x tan two x, কোনাগুনি গুণ করে দাও, tan five x tan five x tan three x tan two x, এখান থেকে এলো tan three x tan two x। সুন্দর করে সাজাবো, tan five x tan three x tan two x equal to tan five x tan three x tan two x। তাহলে দেখো এইটার ভ্যালু এসে গেল এটা। এবার এটার জায়গায় তাহলে লিখব tan five x tan three x tan two x, গোটাটা ফার্স্ট ব্র্যাকেটে ডিএক্স। এবার ট্যানের ফর্মুলা যেন log mod of sec sec five x, আর পাঁচ থাকার জন্য বাইরে একটা একের পাঁচ নিয়ে নিতে হবে, এখানেও তাই একের তিন log mod sec three x minus একের দুই log mod sec two x plus c। ঠিক আছে, এইগুলোই হয়ে গেল মোটামুটি। এই তিনটে অঙ্ক ছিল বলে আমি একটু লাইভ করে।